যে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশ যাবেন জনাব তারেক রহমান লন্ডন থেকে দেশে ফিরবেন এই বিষয়গুলি স্পষ্ট হচ্ছে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দিক থেকে এগুলি কীভাবে ডিল করা হচ্ছে মানে কেন এই প্রশ্নটা হচ্ছে অনেকেই বলছেন যে বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান অর্থাৎ বিএনপি আসলে এখন ক্ষমতায় আছেন আপনাদেরকে আসলে বেশি প্রায়োরিটি বিএনপি রাজনীতিবিদদের ক্ষেত্রেই দিতে হচ্ছে নানা কারণে আবার কেউ কেউ বলছেন যে আপনারা একটু বিমাতা সুলভ আচরণ বিএনপির সঙ্গে করছেন মানে দুটি আমরা শুনছি আসলে কোনটি এক্ষেত্রে ঠিক আমাদের যদি একটু বলেন যেহেতু আপনি পরস্পর বিরোধী দুটো তথ্য পাচ্ছেন জি কাজেই আপনি ধরে নিতে পারেন যে আমরা সঠিক কাজটি করছি আমরা অবশ্যই অবশ্যই কোনো করছি করছি না না কিছু আপনারা জানেন যে বেগম প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি নিগৃহীত হয়েছেন দীর্ঘদিন অত্যন্ত অসুস্থ তাকে কাজেই তিনি যাতে চিকিৎসার জন্য যেতে পারেন যেহেতু তার বিরুদ্ধে কোনো মামলা নেই সেটা আমরা সহায়তা করছি এবং এটা আমি মনে করি যে সঠিক কাজটি করা হচ্ছে আহ জনতারিকমাণে ব্যাপারে

আসলে আমি তো এখন আর ডিপ্লোম্যাট নই এখন আমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজেই সেখানে আমি অহেতু কৌতূহল দেখাতে যাব না কারণ যদি উনি দেশে ফিরে আসতে হয় তাকে যদি উনি ওনার পাসপোর্ট নবায়ন তো করা হয়নি আমি যতটুকু জানি গত সরকারের সময় সেক্ষেত্রে ওনার যদি উনি যদি চান একটা পাসপোর্ট সেটার জন্য ব্যবস্থা না ট্রাভেল ডকুমেন্ট হতে পারে আমাকে যদি উনি দীর্ঘ সময় দীর্ঘ সময় নিতে চাইলে উনি পাসপোর্টও চাইতে পারেন মিশনে গিয়ে তখন পাসপোর্ট তো ঢাকায় তৈরি হবে কাজে সময় যদি ওনার থাকে সেটা করতে পারেন অথবা অথবা তিনি আমরা একদিনের মধ্যে ট্রাভেল ডকুমেন্ট দিতে পারি এক ওয়ান ওয়ে উনি আসবেন ঢাকায় সে পাসপোর্ট দিতে পারেন কাজে এটা এটা খুবই একটা প্রসিডিওরাল ব্যাপার কাজে এটা নিয়ে আমার উৎসাহ তত বেশি না আপনাদের তো সাংবাদিক উৎসাহ থাকতে পারে দাদা উৎসাহ না কিন্তু আমার অনেক কৌতূহল যে মানে জনাব তারেক রহমান কি তার পাসপোর্ট আসলে তার এতদিন ছিল আপনি সেই কত আপনার সেই কত হল মেটার না কেন আপনারা মেটাতে পারেন সুযোগ সাংবাদিক তো নাই সুযোগ কেন সাংবাদিক কেন সাংবাদিক কত জিজ্ঞেস করতে পারেন তাকে দাদা জিজ্ঞেস করা হয় মানে মানে তাকে তাকে তো জিজ্ঞেস আমি তো মানে করতেই চাই বা করেছিও আমার মতো করে কিন্তু জবাব তো আসলে দেওয়া না দেওয়া সেটা এখন আপনি জবাবের অপেক্ষা করেন দেখেন কেউ না না জবাবই অপেক্ষা করতেছে আপনাকে শুধু জানতে চাইলাম আর কি আমার শেষ প্রশ্ন একুশে আগস্ট গ্রানেড হামলার ন্যায় বিচার ন্যায় বিচার নিশ্চিতের বদলে শেখ হাসিনা সরকারের একটা রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার প্রবণতা আমরা দেখেছি যে কারণ হচ্ছে তিনবার আয়ো বদল করে চতুর্থবার আসলে তারেক রহমানের নাম সেখানে সাপ্লিমেন্টারি ইয়াদের ঢুকানো হয়েছে কিন্তু যে হামলায় চব্বিশ জন নিহত হয়েছে মানে আমি একটু বলেও বলেও রাখি ওই একুশে আগস্টের গ্রেনেড হামলার সময় আমি কিন্তু মাঠে দায়িত্বপ্রাপ্ত মানে রিপোর্টার এবং প্রথম আলোর ওই দিন তো এইটার এই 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 যে হামলা 24 জন নিহত হয়েছে 3 শতাধিক নারী ও পুরুষ আহত হয়েছে তার যদি বিচার না হয় আমরা এখন কিন্তু দেখতে পাচ্ছি যে সেটাকে কার্পেটের নিচে ঢুইকে যাওয়ার একটা দেখা দিতেছে তবে বিদেশে বাংলাদেশ নিয়ে বার্তা কি হবে আপনি এটাকে আসলে কি দেখেন মানে আই ওয়ান্ট টু টেক অন ইট ওকে প্রথমত হলো যে বিচারালয়ের কোনো বিষয়ে আমি মতামত মন্তব্য করতে চাই না দ্বিতীয় হচ্ছে যে আমি অবশ্যই চাই যে যে কোনো অপরাধের বিচার হোক এবং সেটা যেন ন্যায় বিচার হয় আপনি বলছেন যে এটাতে বিভিন্ন ধরনের ম্যানিপুলেশন হয়েছে আগে এটা সবসময় ন্যায় বিচারের জন্য কিন্তু এই ধরনের কার্যক্রম সবসময় ক্ষতিকর তো সেই ক্ষতিকর কাজটি হয়ে গেছে এখন আমি জানি না আদালত ঠিক করবেন যে আসলে যারা নিহত হয়েছেন তারা ন্যায় বিচার পাবেন কিনা কিভাবে পাবেন এটা তো আমার আসলে বলার মতো কোনো এখতিয়ার নাই না আদালতে আমরাও মন্তব্য করতে চাই না কিন্তু এই ঘটনার ক্ষেত্রে আমরা যাদের তদন্তকারী কর্মকর্তাকে জুডিশিয়ারি অ্যাক্সিডেন্ট হেড মনে করি আপনি নিশ্চয়ই জানেন যে বিএনপি এর জন্য একটি জজ সৃষ্টি করেছিল একটি বানানোর লোক তারপরে আওয়ামী লীগ এসে এটিকে তদন্ত করার নামে তিনবার আইও চেঞ্জ করে তার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষকে আরেকজন তদন্তকারী কর্মকর্তা তার নাম ঢুকাইছে এবং যিনি তদন্তকারী কর্মকর্তা ছিলেন তাকে আবার এমপি পদে নমিনেশন দিছে অন্যায় কিন্তু ঘটনা হচ্ছে যে এই চব্বিশ জন নিহত করা শেখ হাসিনাকে মারার এই অ্যাটেম্পের এটার ফলে এখন আবার কেউ মানে এটার জন্য দায়ী না এরকম একটা ভাইব আমরা পাচ্ছি যে কেউ এটার মধ্যে জড়িত না যেখানে আপনার বন্ধু আপনার উপদেষ্টার মধ্যে প্রফেসর আসিফ নজরুলিয়া আমাকে স্পষ্ট বলেছিলেন যে অবশ্যই এটার মধ্যে থেকে কেউ না কেউ এটার মধ্যে জড়িত থাকার কথা তিনি বলেছিলেন যে তিনি মনে করেন যে এটার বিচার হওয়া উচিত বিএনপি এটাকে হ্যান্ডেল করেছে কিন্তু আমরা বিচার বিভাগের কাছে আসলে এর কোনোটাই নো আমিও আপনার মতো কিছু মন্তব্য করতে চাই না আপনি যদি আপনি যদি আপনি যদি আমরা একদম শেষ পর্যায়ে আপনি যদি বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য যে নানা ধরনের নানা কিছু আসলে মানুষ শুনছে গুজবের জন্য দেশ ভাসছে এই শেখ হাসিনা টুপ করে ঢুকে পড়ছেন কিনা আবার আপনার ক্ষমতা নিয়ে নিচ্ছেন কিনা সেই ধরনের একটা আতঙ্ক বা যুজুর ভয়ও অনেকের মধ্যে কাজ করছে ইন্ডিয়া বাংলাদেশকে আক্রমণ করবে কিনা খুব যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের যেতে হবে কিনা আমরা বন্ধুই হয়ে পড়ব কিনা সেটাও রয়েছে আপনি যদি শেষ পর্যায়ে এসে সেইগুলি কিছু বলতে বাংলাদেশের মানুষকে আশ্বস্ত করার জন্য এবং আপনাকে একটু বলেও রাখি যে অনেকেই কিন্তু এই উদ্বেগ জানাচ্ছেন যে আসলে এটা কি হবে আবার অনেকে মনে করছেন যে না আমাদের এখন যুদ্ধই করা উচিত আমরা যুদ্ধ ঘোষণা করব যুদ্ধ করব এরকম একটা মানে কি বলবো একটা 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 ঠিক একটা খুব মানে দেখানোর একটা জায়গাও কেউ কেউ আছেন না দেখুন বাংলাদেশ যুদ্ধ করবে না অন্তত নিজের থেকে কখনো যুদ্ধ করবে না এবং আমরা অবশ্যই চাইবো যে আমাদের উপর কেউ যুদ্ধ চাপিয়ে না সেটা আমার বিশ্বাস এই ধরনের পরিস্থিতি যাবে না আমি মনে করি যে এই মুহূর্তে পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে যে যেসব ঘটনা ঘটছে গত কিছু দিনে আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এক ধরনের অন্তত কিছু বিষয়ে জাতীয় ঐক্যমতের সৃষ্টি হয়েছে এবং এক ধরনের ওয়াননেস দেখা দিয়েছে যেটা একটা ভালো জিনিস আমি মনে করি যে বাংলাদেশের মানুষ যদি আহ একতাবদ্ধ হতে পারে তারা অনেক বাধাকে জয় করতে পারে এবং বাংলাদেশের যে অগ্রগতি সেটাকে প্যারাডক্স বলেছেন অনেকেই কারণ তারা কারণ খুঁজে পাচ্ছিলেন তারা দেখিয়েছে যে ছাত্ররা বেরিয়েছে তারা দেখেছে যে তারা দেখিয়েছে যে তারা দেশের ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎ নিয়ে কনসার্ন তারা এবং তারা সেই ভবিষ্যৎ বিনির্মাণ করতে আগ্রহী এবং সেটার প্রয়োজনে তারা সেজন্য চরম আত্মত্যাগ করতে রাজি আছে আমি মনে করি বাংলাদেশের জন্য সবচেয়ে বড় সম্পদ হচ্ছে এটা যে যে আমাদের জেনারেশন আছে তারা দেশের স্বার্থের ব্যাপারে ঐক্যবদ্ধ হবে কিছু ধরুন যখন চ্যালেঞ্জ কম থাকবে তখন দেখা যাবে যে কিছু ডিভিশন হচ্ছে কিন্তু যখন আবার বড় চ্যালেঞ্জ দেখা দেবে আমি নিশ্চিন্ত বাংলাদেশের যে ইয়াং জেনারেশন যেটা আমাদের পরের জেনারেশন যেটা তারা ঐক্যবদ্ধ থাকবে এবং তারা যে কোনো পরিস্থিতির মোকাবেলার জন্য প্রস্তুত থাকবে